আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে দেখাবো আমার যে শখের লেবুর বাগান করেছিলাম সেইগুলোর কি অবস্থা। তো এই যে লেবু গাছগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ লেবু বড় হয়েছে, লেবু ধরেছে। এই যে দেখা যাচ্ছে বেশ কয়েকটা লেবু ধরেছে এই গাছটাতে, আবার নিচে ফুলও এসেছে নতুন করে। আবার এসে এই গাছে কিন্তু বারো মাস মোটামুটি কম বেশি লেবু ধরে। একটা মৌসুমে যখন মৌসুম তখন ভালোই ধরে, আর অফ সিজনে একটু অল্প পরিমাণে ধরে। এটাতে কোনো লেবু নেই। আর এই যে এই গাছটাতে আমি দেখতে পাচ্ছি কিছু লেবু আছে এই গাছটাতে, এই যে এই গাছটাতে লেবু আছে। তবে এই লেবুগুলো দেখতে এরকম বড় মনে হলেও এই লেবুগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়নি এখনও, মানে ভেতরে একদমই কোনো রকম কোনো রস হয়নি, মানে লেবুর রস এখনও হয়নি, এগুলো খাওয়ার উপযোগী এখনও হয়নি, তাই এগুলো উঠানোও যাবে না। আবার এই গাছটাতেও আছে, এই গাছটাতেও আছে বেশ কয়েকটা লেবু ধরেছে। সব গাছেই মোটামুটি ধরেছে লেবু এবং আরও ধরবে আশা করি। এই গাছটাতেও আছে, এই যে ভিতরে ভিতরে দেখা যাচ্ছে লেবু। আসলে লেবু কোনোবার পাই না, থাকে না, চুরি হয়ে যায়। দুই একটা লেবু যা ধরে তাই চুরি হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ এইবার দেখতে পাচ্ছি গাছে বেশ কিছু লেবু আছে, তবে খাওয়ার উপযোগী হওয়া পর্যন্ত থাকবে কিনা আমি জানি না। তবে যাই হোক, এখন পর্যন্ত আছে, এটা দেখেও ভালো লাগছে যে মোটামুটি সব গাছেই দুই একটা করে লেবু আছে। তবে এগুলো খাওয়ার উপযোগী হতে আরও অনেক সময় লাগবে। এই গাছটাতে ফুল এসেছে, এই গাছটাতে লেবুও আছে। তো এগুলো দেখে আসলে ভালো লাগে। নিজের শখের কোনো জিনিস বা নিজে তৈরি করা কোনো জিনিসে যদি ফল আসে বা সেটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, মনের ভিতর একটা আনন্দ কাজ করে। তো গাছ খুব বেশি নেই, যে কয়েকটা গাছ আছে সেগুলো মোটামুটি ভালো আছে। মূলত শখের বশেই এই গাছগুলো করা, তেমন কোনো যত্ন নেওয়া হয় না যেভাবে এগুলোর যত্ন নেওয়া প্রয়োজন। গাছের ডালগুলো প্রতি বছর ছেঁটে দেওয়া, প্রয়োজনীয় বিষ প্রয়োগ করা, কীটনাশক প্রয়োগ করা, এগুলো আসলে হয় না। তারপরেও যেটুকু হয়েছে, লেবু এসেছে বা গাছগুলো যেরকম আছে সেটা দেখে আসলে ভালো লাগছে। মনের মধ্যে যে কোনো যত্ন ছাড়াই এরকম হয়েছে, যত্ন করলে হয়তো আরেকটু ভালো ফল এখান থেকে পাওয়া যেত বা ভালো ফলন হতো। মাশাআল্লাহ সব গাছগুলোতেই মোটামুটি দুই একটা করে বা খুব অল্প পরিমাণে হলেও লেবু আছে। তো গাছ বেশি নেই, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এই একটা, এই সারিতে এই যে মাত্র তিন চারটা গাছ, আর এদিকে তিন চারটা, মোটের ওপরে মনে হয় দশ বারোটা গাছ আছে আমার এখন লেবুর বাগানে। কিন্তু সেরকমভাবে যত্ন নিতে পারি না বা যত্ন নেওয়া হয় না। যেটুকু হয় আবাদের পাশাপাশি সেটুকুই আর কি ওদের জন্য যত্ন। এখন ওইভাবেই বেড়ে উঠছে এবং ওইভাবেই যেটুকু ফুল ফল দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত খেতে পারি নাই, বারবার হারিয়ে যায়, চুরি হয়ে যায়। তো এবার এখন পর্যন্ত আছে, এখনও খাওয়ার উপযোগী হয়নি। দেখা যাক খাওয়ার উপযোগী হলে পাওয়া যায় কিনা বা পাই কিনা। তারপরেও আমি একটা লেবু দেখে তুলে নিলাম। জানি এটাতে এখনও তেমন কোনো রস হয়নি, কারণ এর নিচে এখনও যে ছোট কচি সে ভাব আছে, এই জন্য এখনও হয়তো রস হয়নি, তবে আরও কিছুদিন সময় লাগবে। তো সবাই দোয়া করবেন এবং কেমন লাগলো জানাবেন। আগামীতে যেন এখান থেকে লেবু খেতে পারি, অন্তত বাড়ির জন্য নিতে পারি। আসলে এইগুলো তেমন আহামরি কিছু না, এগুলো মানুষ এভাবে নিয়ে যাওয়াটা আসলে ঠিক না। তারপরেও মানুষ কোন বুদ্ধিতে কেন নিয়ে যায় আমি জানি না, বা নিয়ে যেয়ে কি শান্তি পায়। তো সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আবারও পরবর্তীতে কখনো দেখাবো বা লেবু যদি খেতে পারি, নিতে পারি, তাহলে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন সবাই। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।